সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব সর্বজনীন দুর্গা উৎসব। উৎসবে মাততে মাতোয়ারা গোটা রাজ্যবাসী। ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফ থেকে আজ ব্যারাকপুর কমিশনারের উত্তর বিভাগের সমস্ত পুজো কমিটির উদ্যোক্তাদের সাথে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধরন, ডিসি সদর অতুল বিশ্বনাথন, ডিসি নর্থ গণেশ বিশ্বাস। এছাড়া ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বিজয়পুর বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়া বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান, পঞ্চায়েত প্রধান কখনো ঢাক বাজিয়ে আবার বা কখনো শঙ্খধ্বনি দিয়ে উৎসবের শুভ সূচনা করতে দেখা যায়। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফ থেকে লাইসেন্সপ্রাপ্ত যে সমস্ত পুজো কমিটির অনুদান দেওয়ার কথা ছিল সেই কমিটিগুলোর হাতে চেক তুলে দিতেও দেখা। পুলিশ কমিশনার ও অন্যান্য বিধায়ক প্রতিনিধিরা এই দুর্গাপুজো যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় এই বিষয়ে প্রশাসনিক ও ক্লাব কর্তাদের মধ্যে সমন্বয় বৈঠক করেন পুলিশ কমিশনার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি এটা একটু স্যার এখানে প্লিজ খোলার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যার, এটি একটি প্রতিকৃতি স্যার তৈরি করেছেন আমাদেরই একজন সিভিক ভাই বাবুসোনা ঘোষ। এত সুন্দরভাবে শ্রদ্ধা সম্মাননা জ্ঞাপন আমাদের সকলের অনুপ্রেরণার উৎস। সম্মাননা জ্ঞাপন সম্মানীয় পৌর প্রধান কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি শ্রী কমল শ্রী কমল অধিকারী মহাশয়কে। ধন্যবাদ স্যার। স্মারক সম্মাননা জ্ঞাপন আমাদের সম্মানীয় অতিথির প্রতি।
আছে, মাননীয় এমএলএ সাহেবরা আছেন, অন্যান্য আমাদের পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে মিটিং হয় যেখানে চেক বিতরণ হয়। সাধারণত আমরা চিড়িয়া মোড়ের কাছাকাছি ওই মিটিংটা রাখি। এবার আমরা একটু অন্য পদ্ধতিতে করেছি, আমরা প্রত্যেকটা ডিভিশনে আলাদা আলাদা করে মিটিং করেছি এবং তার মূল উদ্দেশ্য এটাই ছিল, যখন আমরা চিড়িয়া মোড়ে ওটাকে অর্গানাইজ করি অনেক বড় সংখ্যায় লোক আসে। দুই নম্বর হচ্ছে লোকগুলোকে অনেক দূর দূর থেকে আসতে হয়। নর্থ থেকে যদি আমি শুরু করি, হালি শহর থেকে ট্রাভেল করে আপনাকে চিড়িয়া মোড়ে যেতে হবে।
বা সাউথের দমদমের যে যেনা যেনাদের পূজা আছে তারা চিড়িয়া মোড়ে আসে। তো আমরা এবার ঠিক করলাম কি আমরা আপনাদেরকে না ডেকে আপনাদের কাছে আমরা যাই। সেক্ষেত্রেই আমরা আলাদা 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 ডিভিশনে গিয়ে এই মিটিংটা করেছি। আজকে আমাদের এটা নর্থ ডিভিশনে ডিসি নর্থ এটাকে অর্গানাইজ করেছে।
যে আছে থানার মাধ্যমে যে অ্যাপ্রুভড এবং লাইসেন্স পূজাগুলো আছে তাদেরকে থানার মাধ্যমে ওদেরকে পৌঁছিয়ে দেওয়া হবে।
স্যার, মূলত স্যার নিরাপত্তার দিকে স্পেশাল কোনো ব্যবস্থা কি কমিশনার
আমি বলছি বলছি যে
আমি আমি I think আমি অলরেডি বলেছি আমার বক্তব্যের
থেকে?
কি করবো বলো, আসতে করছি কি করবো বলো?
মধ্যে। প্রথম কথা হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যেখানে বেশি পুজোর ভিড় হয়, বড় বাজেট পুজোগুলো আছে যেখানে প্রচুর ভিড় হয়, সেখানে আমাদের যে সার্কুলেশন প্ল্যান ছিল ওই সার্কুলেশন প্ল্যানের মধ্যে যেখানে আমাদের মনে হয়েছে সেখানে কোনো কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার ছিল, আমরা সে ওদেরকে ইমপ্রুভমেন্ট করতে বলেছি। আমি একটা ওভারহেড যে গেটগুলো আছে সেটা নিয়ে অলরেডি আমি পুজো কমিটিদেরকে বার্তা দিয়েছি। আমরা যেহেতু এই বছর ওরা করা করে ফেলেছে, আমরা প্রত্যেকটা ওভারহেডের সিকিউরিটি সেফটি অডিট করবাবো পিডব্লিউডির মাধ্যমে। এবং নেক্সট ইয়ার যে আছে আমরা আগে থেকে পুজো কমিটির সাথে বসবো, বসে যে যেরকম কলকাতায় করা হয় আমরা সেরকম ওদেরকে একটা অল্টারনেটিভ সুঝাব দেব এবং আমরা চেষ্টা করব যাতে ওরা এটাকে অল্টারনেটিভ ভাবে করতে পারে।
পুজোর সংখ্যাটা কত? পুজোর সংখ্যাটা ব্যারাকপুর কমিশনারেট
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে two thousand four hundred sixty five পুজো আছে।
two thousand four hundred fifty five.
sir, এবারে কি carnival হবে?
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো। Thank you.
sir, পুজোর গেটের ব্যাপারে বললেন, একটা মন্তব্য করলেন, গেটগুলো করতে মানে আগামী দিন চিন্তা করবেন কি গেটের ব্যাপারটা কিছু বলেন?
আমি অলরেডি বলেছি আমার বক্তব্য, আমি আবার রিপিট করে দিচ্ছি। পুজোর গেট যে আছে সেই গেটের ক্ষেত্রে আমরা পিডব্লিউ দিয়ে যারা পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা আছে তাদেরকে দিয়ে আমরা ওই সেফটি অডিট করবাবো। যদি ওখানে কোনো সেফটিতে কিছু কমি আছে তাহলে আমরা যারা উদ্যোগকর্তা আছে তাদেরকে বলবো ওটাকে একটু আরো শক্তপোক্ত করতে, কিন্তু নেক্সট ইয়ার থেকে আমাদের একটা অল্টারনেটিভ চিন্তা ভাবনায় যেতে হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।